ফাইনালি আজকে ভাবলাম বৈশাখের ব্লগটা শেয়ার করি। বৈশাখ শেষ হয়ে গেছে, 5-6 দিন হয়ে যাবে, বাট বৈশাখের তেমন কোনো প্ল্যান ছিল না, বাট টুকটাক যাই করেছি সব নিয়ে থাকবে আজকের ভিডিও। তো বৈশাখের সারাদিন আমার কোনো প্ল্যান ছিল না, বাসায় ছিলাম, কোনো কিছুই করা হয়নি। বাট রাতের বেলা হচ্ছে প্ল্যান করলাম আমরা একটু বাহিরে যাই। আর এই ফার্স্ট টাইম মাহিরু বেবি আমাদের বাসায় আসছে, মাশাআল্লাহ একটা ঝুঁটি করে আসছে, তাই এটা নিয়ে আমি অনেক হাসতেছিলাম। তো আমরা হচ্ছে ভাবছি আশেপাশেই কোথাও বসে ডিনার করব, তাই বের হয়ে দেখি সব রেস্টুরেন্ট অফ হয়ে গেছে। আর এখন কোনো অকেশন হলে এত বেশি জ্যাম থাকে রাস্তায়, তাই বের হতেও ইচ্ছা করে না। তো আমরা একটু লেট করেই বের হইছি। আর উত্তরাতে হচ্ছে কয়েকটা রেস্টুরেন্টই আছে যেগুলো অনেক রাত পর্যন্ত খোলা থাকে, তার মধ্যে 12:30 ক্যাফে একটা। তো আমরা ফার্স্টে গিয়েছিলাম সেগ্রেটো যে রেস্টুরেন্টটা, সেখানে বসার কথা ছিল, যেয়ে দেখি অফ হয়ে গেছে। তখন মেবি 11টা 12টা বেজে গেছে, তাই আমরা পরে 12:30-তে গেলাম। যাওয়ার পরেই আমরা হচ্ছে খাবার অর্ডার করে ফেলছিলাম। আর অনেক দিন পর গিয়েছি আমি এই রেস্টুরেন্টটাতে, আগে অনেক যাওয়া হতো, বাট এখন তো বেশি বেরও হই না। তো সবাই হচ্ছে পেরি পেরি চিকেনের যে সেট মেনু সেটা অর্ডার করছে, বাট আমি হচ্ছে বিফ চিলি চিকেনের সেট মেনুটা অর্ডার করছি। আমার টেস্ট বাড সবসময় ডিফারেন্ট। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা ওখান থেকে বের হয়ে গেলাম। দেন ওখান থেকে আবার আমাদের বাসায় গিয়েছিলাম, যে অনেকক্ষণ আড্ডা দিয়েছি। আর এখন যত বড় হচ্ছি রিয়েলাইজ হচ্ছে যে আসলে কোনো অকেশনই স্পেশাল না, নর্মাল ডেইজের মতোই, তাই কোনো এক্সাইটমেন্টই কাজ করে না কোনো কিছু নিয়ে। বাট দেখতে ভালোই লাগে, সুন্দর সুন্দর আপুরা কি সুন্দর ছবি আপলোড করে ঈদের দিন, বৈশাখের দিন। আমি জাস্ট বসে বসে দেখি এগুলো। সো যাই হোক, পরে আমরা আবার বাসায় যেয়ে কিছুক্ষণ আড্ডা দিয়েছিলাম। দেন manjia রা হচ্ছে বাসায় চলে গেছে। ওভারঅল ভালোই ছিল রাতের বেলাটা। দেন আমি ফ্রেশ হয়ে হচ্ছে স্কিন কেয়ার করবো। আমার স্কিন কেয়ার আমি নতুন একটা প্রোডাক্ট অ্যাড করেছি। এই প্রোডাক্টটা হলো স্কিন 1004 এর Madagascar Centella tone brightening capsule ampoule serum. এই সিরামটা এত ভালো, মানে এটা আমি বলে শেষ করতে পারবো না। এটা আমি Glow Beauty পেজ থেকে নিয়েছি। অ্যান্ড এই প্রোডাক্টটার আমি অনলাইনে এত ভালো ভালো রিভিউ দেখছি, আমি খুবই কম দেখছি যে যাকে স্যুট করা নাই, বেশিরভাগই দেখছি স্যুট করেছে খুব ভালো মতো। আর এই সিরামটা হচ্ছে অয়েল কন্ট্রোল করতে, অ্যাকনে কন্ট্রোল করতে অনেক হেল্প করে, স্কিনটাকে গ্লোই, হাইড্রেট এবং অনেকটা ব্রাইট করতে হেল্প করে, আর খুবই ইজিলি অবজার্ভ হয়ে যায়। আর আমি কোরিয়ান প্রোডাক্টগুলোর অনেক বড় ফ্যান, আমি ট্রাই করি সবসময় কোরিয়ান প্রোডাক্টসগুলো ইউজ করে, এগুলো এত ভালো কাজ করে স্কিনে। অ্যান্ড কোনো প্রোডাক্ট যদি আমাকে স্যুটও না করে সেটা আমি একদিনেই বুঝতে পারি, কারণ আমার স্কিন অনেক সেন্সিটিভ, সেটা একদিনেই একটা অ্যালার্জেটিক রিয়াকশন দেয়। বাট মাশাআল্লাহ এই সিরামটা আমার খুবই ভালো স্যুট করেছে। দেন এটা ছিল বৈশাখের পরের দিন। আমার কথা ছিল সকালে শাড়ি পরার, বাট আমি আমার স্কুলের ভাবিদের ডিচ মারছি। আমি একটু বেশি মুরব্বি টাইপ হয়ে গেছি, হয়তো বা জীবন আমাকে বেশি শিক্ষা দিয়ে ফেলছে আর আমি বেশি ম্যাচিউরড হয়ে গেছি, কিছু একটা হবে। আমি শাড়ি পরি নাই, মাশাআল্লাহ আমার বুড়ি শাড়ি পরেছে, রেডি শাড়ি ছিল এটা, আমি অনলাইনে একটা পেজ থেকে নিয়েছিলাম। তো দুইজনকে রেডি করে আজানের স্কুলে যাচ্ছি, কারণ আজানের স্কুলে হচ্ছে পরদিন ছিল হচ্ছে বৈশাখের মেলা। তো আমি বলছিলাম সবাই সব ভাবিকেই যে শাড়ি পরতে, আমিও বলছিলাম পরবো, বাট সকালে উঠে আমি আর সেই এনার্জিটা পাই নাই। বাট যাই হোক, আমি পরে রেডি হয়ে আমরা আজানের স্কুলে হচ্ছে বৈশাখের মেলাতে যাচ্ছিলাম, কারণ মিসরা সবাই হচ্ছে স্টল দিয়েছে, খুব মজার মজার ফুড ছিল, তারপর ড্রেসেস ছিল। All the pretty misses here, মানে এত ভালো আজানের মিসগুলো অনেক ভালো, অনেক আদর করে, অনেক কেয়ারিং টাইপের মিস। আর এখানে হচ্ছে ওর ফ্রেন্ডরা মাশাল্লাহ। আর এই যে আমার বুড়িকে নিয়ে গেছি প্রথমবার ভাইয়ার স্কুলে, মানে বৈশাখীর মেলা যেরকম হয় সেরকমই বৈশাখীর মেলা বসছে, মানে অনেক স্টল ছিল, খাবার দাবার অনেক কিছু ছিল। আর আমি তো সব কিছুই মানে একটু একটু করে ট্রাই করছি। আর এখানে হচ্ছে আজানের ফ্রেন্ডদের মারা, মানে আমার সব ভাবিরা স্কুলের। দেন খুবই ভালো একটা টাইম স্পেন্ড করলাম, প্রায় 1.5-2 ঘন্টা ছিলাম ওখানে। তারপর বাসায় চলে যাচ্ছিলাম, বাট তখন মনে হলো ফারিস্তা যেহেতু শাড়ি পরছে আর ওর বড় ফুপি এগুলো অনেক বেশি মানে পছন্দ করে, অনেক আদর করে ওদেরকে, তাই ভাবলাম যে দেখা করে যাই। ওরা থাইল্যান্ড থেকে আসার পরে দেখাও হয় নাই, তারপর ভাবলাম যে আমাদের রোডেই যেহেতু বাসা, সকালবেলা দেখা করে যাই। এই যে বুড়িকে নিয়ে আমি হচ্ছে শম্পাপুর বাসায় গেছিলাম, অ্যান্ড শম্পাপু যাওয়ার পরে ওর হেয়ার স্টাইলটাও চেঞ্জ করে দিছে। বললাম না মানে এগুলো অনেক পছন্দ করে। তারপর ওই বাসায় কিছুক্ষণ ছিলাম, তারপর এই বুড়ির কিছু ছবি তুললাম। ওদের ছবি তোলা এত টাফ, ছবি তুলতেই দিতে চায় না। আর এই যে আমার খুবই বাজে একটা বৈশাখ লুক, মানে বৈশাখ লুক তো করি নাই, জাস্ট কোনো মতে আর কি স্কুলে মেলা অ্যাটেন্ড করার জন্য। আর এই যে আমার দুই পাখি মাশাল্লাহ, অবশ্যই দোয়া করবেন ওদের জন্য। তারপর ভাইয়া হচ্ছে আমাকে পেয়ারা আর আনারস মাখাই দিছে, মানে ভাইয়া বাসায় থাকলে না কিছু না কিছু ফ্রুটস কেটে দেয় বা জুস বানায় দেয়, মানে শম্পাপুর হাজব্যান্ড সে সবসময় এরকম কিছু না কিছু বানায় দেয় যখন এই শম্পাপুর বাসায় যাই। দেন আমরা বাসায় চলে গেছি। আর দুপুরবেলা হচ্ছে আমার শাশুড়ি তেহারি রান্না করছিল সেদিন, অনেকদিন পর আর কি বাসায় তেহারি রান্না হয়েছে। তারপর আমরা লাঞ্চ করে আমি অনেকদিন পর চা খেলাম। আমি রোজার পর থেকে চা খাওয়াই ভুলে গেছিলাম, তো চা নিয়ে আমি বারান্দায় বসে বসে চা খেলাম। তারপর রাতে হচ্ছে ডিনারের জন্য আমি চিকেন আর চিংড়ি মাছ ভুনা করছিলাম। মাঝে মাঝে একটু রান্না করি যদি মন ভালো থাকে আর কি, না হলে আমি অনেক লেজি, আমি কিছুই করি না, আমার শ্বশুর বাসায় বসে শুধু খাই, what ever. যাই হোক, পরে আমি আবার পরদিন রাতে হচ্ছে স্কিন কেয়ার করছি। বললাম না এটা আমার রিসেন্ট ফেভারিট সিরাম, এটা মাস্ট ইউজ করে দেখবেন, যাদের সেন্সিটিভ স্কিন তাদেরও খুব ভালো কাজ করবে। আর এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, এত সুন্দর ওয়েদার, আমার এই রেনি ওয়েদারটা অনেক পছন্দ, তাই রাতের বেলা বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখি। সো যাই হোক, that's all for today, thanks for watching.